নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। আজকে আপনারা শুনছেন হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখা আবলুশ কাঠের নৌকা গল্পটির অন্তিম পর্ব। মালিকের কষ্ট দেখে লোকটা শিবকালীকে বলল, সে হয়তো তাকে এই বিপদ থেকে রক্ষা করতে পারে। শিবকালী তখন খড়কুটো আঁকড়ে ধরে বাঁচার পথ খুঁজছেন। তাই তিনি জানতে চাইলেন কিভাবে তা সম্ভব। প্রশ্নের জবাবে সেই ছুতোর শিবকালীর কানে কানে যা বলল তাতে উজ্জ্বল হয়ে উঠল শিবকালীর মুখ। শিবকালী এরপর বর্গি সর্দারের কাছে খবর পাঠালেন যে তিনি নৌকা দেবেন, কিন্তু জলে ভাসানোর আগে নৌকা মেরামতির জন্য দুটো দিন সময় দিতে হবে। দুদিন পর সস্তায় তিনি নৌকা তুলে দেবেন তাদের হাতে। গণেশ রাও এই প্রস্তাবে সম্মত। পরদিন থেকে নতুন কাঠ দিয়ে একটা বড় নৌকা মেরামতির কাজে লেগে গেল সেই ছুতোর। একটানা কথা বলে থামল লোকটা। মন দিয়ে লোকটার কথা শুনছিলেন ইন্দ্রবাবু। সে থামতেই তিনি ব্যগ্রভাবে বলে উঠলেন, তারপর তারপর কি হলো? লোকটা তা দেখে হেসে বলল, এ গল্পের খুব বেশি আর বাকি নেই, শুনুন তবে। যেদিন সন্ধ্যায় নৌকা বর্গীদের হাতে তুলে দেবার কথা, সেদিন দুপুরেই একদল বর্গি সেখানে হাজির হয়ে গেল। নৌকাটা ডাঙায় তোলা ছিল। ছুতোরের কাজ শেষ হবার পর তারা নৌকার উপর নিচে ভালো করে জল ঢেলে পরীক্ষা করে নিল, নৌকার কোথাও কোনো ছিদ্র আছে কি না। না, কোনো ছিদ্র পাওয়া গেল না। নিশ্চিন্ত হলো তারা। নৌকা তুলে দেওয়া হলো তাদের হাতে। সূর্য ডোবার পর আবার যখন চাঁদ উঠল তখন গণেশ রাও সহ পুরো দলটাই হাজির হলো ওখানে। নৌকাটাকে প্রথমে ঠেলে জলে নামিয়ে ঘোড়া সহ নৌকাতে বর্গিরা উঠে বসল। বর্ষার ভরা ভাগীরথী। কাছি কেটে দিতেই তা স্রোতের টানে মাঝ নদীতে গিয়ে পড়ল। তারপর যা ঘটার তাই ঘটল। ছাদে দাঁড়িয়ে ভীরু শিবকালী দেখলেন মাঝ নদীতে পৌঁছেই হঠাৎ ঘোড়া সমেত বর্গীদের নিয়ে ভুস করে ডুবে গেল নৌকা। প্রাণ রক্ষা হল না একজন বর্গীরও। সেবারের মতো রক্ষা পেল মুর্শিদাবাদ। সবাই জানল বর্গীদের জলে ডুবিয়ে মেরে বাংলার রাজধানী রক্ষা করেছেন বীর পুরুষ শিবকালী। নবাব আলীবর্দী ফিরে এসে এ কাজের জন্য তাকে জমিদার খেতাব দিলেন।
লোকটার কথা শুনে ইন্দ্রবাবু জানতে চাইলেন, নৌকাটা ওই ছুতোর মিস্ত্রি কি কৌশলে ডুবিয়েছিল? নৌকাতে তো কোনো ছিদ্র ছিল না। লোকটা জবাব দিল, আবলুস কাঠ। ইন্দ্রবাবু বললেন, তার মানে? সে জবাব দিল, ওই যে সে সময় দক্ষিণ ভারত থেকে এখানে আবলুস কাঠ আনানো হয়েছিল আসবাবপত্র বানানোর জন্য। নৌকা সারাবার ছলে ছুতোর মিস্ত্রি সেই নৌকার কিছু শিমুল কাঠ খুলে তার পরিবর্তে সেখানে বসিয়ে দিয়েছিল কিছু আবলুস কাঠ। তাই স্রোতের টানে মাঝ নদীতে পৌঁছে গিয়ে ভুস করে ডুবে গেল নৌকা। কারণ আবলুস কাঠই একমাত্র কাঠ যে জলে ভাসে না, বরং জল পড়লে শীষের মতো ভারী হয়ে যায়। এই ব্যাপারটা জানা ছিল সেই ছুতোর মিস্ত্রির, আর তা দিয়েই সে কার্যসিদ্ধি করেছিল। ইন্দ্রবাবু কথাটা শুনে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, বাহ, দারুণ কাহিনী তো। সেই ছুতোর মিস্ত্রির তারপর কি হলো? এই প্রশ্ন শুনে লোকটা মৃদু চুপ করে থেকে উত্তর দিল, বর্গিরা যখন নৌকা করে জলে নামল তখন তাকেও দড়ি বেঁধে নৌকাতে তুলে নিয়েছিল, পাছে ফেরার সময় যদি নৌকা মেরামতির প্রয়োজন হয় সেজন্য। বর্গিদের সঙ্গে সেও ডুবে গিয়েছিল ভাগীরথীর জলে। শিবকালী কাউকে জানাননি তার কথা। ভাগীরথীর অন্ধকারে চিরদিনের মতো হারিয়ে গেল সে। একথা বিষণ্ণভাবে বলে লোকটা উঠে দাঁড়িয়ে বলল, এবার আমি যাই। এ জায়গা নিয়ে গল্প লিখলে ওই ছুতোর মিস্ত্রির কথাটা অবশ্যই লিখবেন। অদ্ভুত কাহিনী শেষ করে লোকটা পা বাড়ালো সিঁড়ির থেকে উপরে ওঠার জন্য। প্রাথমিক বিষয়ে রেশ কাটিয়ে উঠে ইন্দ্রবাবু লোকটার কাছে জানতে চাইল, আপনার নামটা? মুহূর্তের জন্য লোকটা থেমে জবাব দিল, আমার নাম আব্দুল। আর এরই পরে যেন নিমেষে অদৃশ্য হয়ে গেল আব্দুল নামের লোকটা। ইন্দ্রবাবু এরপর ঘাট থেকে ঘরে ফিরে এসে এই বিচিত্র কাহিনীর কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন। ইন্দ্রবাবুর বেশ ভালোই ঘুম হল। ভোরবেলা ঘুম ভাঙার পরই গত রাতের সেই লোকটা আর তার কাহিনীর কথা মনে পড়ে গেল। ঘরের জানলা দিয়ে ঘাট আর নদীটা দেখা যাচ্ছে। ভোরের নরম আলো ছড়িয়ে পড়েছে চারপাশে। ভারী সুন্দর লাগছে বাইরের পৃথিবীটা। কিছুক্ষণের মধ্যেই সত্রাজিৎ চা নিয়ে হাজির হল। চা পান শেষ হবার পর সে বলল, চলুন, আপনাকে যে পুরনো দিনের জিনিস দেখাবো বলেছি সেটা দেখাই। ইন্দ্রবাবু ঘর ছেড়ে বেরিয়ে সত্রাজিতের পেছন পেছন কাছেই একটা ঘরের সামনে উপস্থিত হলেন। তালা খুলে ইন্দ্রবাবুকে নিয়ে সে ঘরে প্রবেশ করে সত্রাজিৎ বলল, এ ঘরে যা কিছু আছে তা সবই শিবকালীর আমলের, অর্থাৎ নবাবী আমলের। বেশ কিছু ঢাল, তলোয়ার ইত্যাদি রাখা আছে ঘরে। আর একটা টেবিলের উপর রাখা আছে দু ফুট আকৃতির কাঠের তৈরি কালো রঙের একটা নৌকা। জিনিসটা যে খুব প্রাচীন তা দেখেই বোঝা যাচ্ছে। নৌকাটা হাতে তুলে ইন্দ্রবাবু সেটা ঘুরিয়ে ফিরিয়ে দেখার পর সত্রাজিৎ নৌকাটা নিয়ে বলল, কাঠের তৈরি এই নৌকাটার মধ্যে অদ্ভুত একটা মজার ব্যাপার আছে, ঘাটে চলুন দেখাবো। সেই ঘর থেকে বেরিয়ে সত্রাজিতের পেছন পেছন সেই সোপান শ্রেণীতে এসে উপস্থিত হলেন ইন্দ্রবাবু। ওই তো বটগাছের ছায়ায় নিচের জায়গা, যেখানে বসে গত রাতে গল্প শোনাচ্ছিল সে আব্দুল। সিঁড়ির শেষ ধাপে নেমে পড়লেন তারা দুজন। ভোরের আলোতে ঝলমল করছে চারপাশ, নদীর ওপারে মুর্শিদাবাদ। প্যান্টটা হাঁটু পর্যন্ত গুটিয়ে এরপর সত্রাজিৎ নৌকা হাতে জলে নেমে পড়ল। তারপর সেই নৌকাটা জলে নামাতেই সেটা ডুবে গেল। যতবারই সে নৌকাটা তুলে নিয়ে জলে রাখল, ততবারই ডুবে গেল নৌকাটা। কয়েকবার ব্যাপারটা ইন্দ্রবাবুকে দেখাবার পর সত্রাজিৎ নৌকাটা নিয়ে সিঁড়িতে উঠে ইন্দ্রবাবুকে বললেন, জমিদার শীতকালের আমলে তৈরি এই কাঠের নৌকার অদ্ভুত ব্যাপারটা দেখলেন? কাঠের নৌকা হলেও জলে ভাসে না, আশ্চর্য ব্যাপার, তাই না? ইন্দ্রবাবুর মনে পড়ে গেল আব্দুল নামের লোকটার বলা গল্পের কথা। তিনি প্রশ্ন করলেন, আব্দুলকে? ইন্দ্রবাবুর কথা শুনে সত্রাজিৎ বিস্ময় প্রকাশ করে বলল, আপনি ফার্সি ভাষাও জানেন দেখছি? হ্যাঁ, এই নৌকার গায়ে ফার্সি ভাষায় আব্দুল নাম লেখা আছে। সম্ভবত যে এই খেলনা নৌকাটা বানিয়েছিল সেই ছুতোর মিস্ত্রি তার নাম খোদাই করেছিল নৌকার গায়ে। এ কথা বলে সত্রাজিৎ নৌকার গায়ে খোদাই করা ফার্সি ভাষাটা দেখাল। ইন্দ্রবাবু ফার্সি ভাষা পড়তে পারেন না। নৌকার গায়ে যে তা খোদাই করা আছে তা তিনি খেয়ালও করেননি। বিস্মিতভাবে তিনি চেয়ে রইলেন ফার্সিতে খোদাই করা নামটার দিকে।
সত্রাজিৎ এরপর বলল, নৌকাটা কি কাঠের তৈরি কে জানে? আব্দুল ছুতরের তৈরি। সেই প্রাচীন নৌকাটার দিকে তাকিয়ে ইন্দ্রবাবু বিড়বিড় করে বললেন, আবলুশ কাঠের নৌকা।